হ্যালো গাইস, কি অবস্থা সবার? আজকে আমরা শিখব এ বি পাম। তো এ বি পাম শেখার আগে আমরা একটা জিনিস দেখে নিই। এই যে দেখেন, এটা আর এটা দুটোটা কিন্তু একই রকম। তো এটা হলো এ এ পাম, এটা হলো এ বি পাম। তাহলে আমরা এ বি পামটা কিভাবে রেকগনাইজ করব? দেখেন, এরকম একটা ভিড় মতো থাকলে, তারপর যদি তার এই ডান পাশে একটা হেডলাইট থাকে, তাহলে এটা এ বি পাম। আর দেখেন, এরকম একটা ভিড় মতো থাকার পর যদি তার পিছনে হেডলাইট থাকে, তাহলে এটা এ এ পাম। যদি এ এ পাম্পটা আপনারা না শিখে থাকেন, তাহলে ডিসক্রিপশনে লিঙ্ক আছে, গিয়ে শিখে আসেন। আর আজকে আমরা শিখব এ বি পাম্প। আমি আবারও বলে দেই, এরকম একটা ভিড় মতো থাকার পর হেডলাইট যদি আপনার ডান পাশে থাকে, তাহলে এটা এ বি পাম্প। এই কেসটা রেকগনাইজ করার পর আপনারা কিভাবে সমাধান করবেন? এই হলুদ সাইডটা আসছে না, এই হলুদ সাইডটা আপনারা পিছনে দিবেন আর সাদাটা সামনে, এইভাবে হোল্ড করবেন যাতে আপনাদের সবুজ কালারটা উপরে থাকে। তারপর আপনারা এই যে আর টু, তারপরে এখান থেকে ডি টু, তারপরে R U R prime D two R U prime R. তো আপনারা আমি যে সূত্রটা বললাম, সূত্রটা মুখস্থ করতে যাবেন না। আমি কিভাবে কিভাবে কিউবটা ঘুরাইছি ওইভাবে আপনারাও ঘুরাবেন। দুই তিনবার প্র্যাকটিস করার পর দেখবেন যে আপনারা না দেখে পাতেছেন। তারপরের দিনে আপনারা দশ বার বারো বার করে করলেন, দেখবেন যে আপনাদের মুখস্থ হয়ে গেছে। আপনাদের ভালো মতো বোঝানোর জন্য আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এরকম ভিড় পর যদি এরকম একটা হেডলাইট থাকে, কিউবটা এইভাবে হোল্ড করবেন। হোল্ড করার পর আর টু, এই যে D two, R U R prime D two, R U prime R. সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।